স্কয়ার গ্রুপে একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেই চাকরি বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, এই চাকরিটি পাওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অভিজ্ঞতা কি লাগবে, এছাড়াও এই চাকরি পাওয়ার পর আপনাকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে ইত্যাদি সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে সরাসরি অনলাইনের মাধ্যমে বিডি জবসে অথবা ইমেইলে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখন আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। স্কয়ার গ্রুপের চাকরি নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি বাণিজ্যিক প্রতিষ্ঠান সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম কমার্শিয়াল, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আলোচনা সাপেক্ষে বেতন বলা হলো, কত টাকা বেতন দেওয়া হবে সেটি আমি প্র্যাকটিক্যাল আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় আপনাদের বলে দিচ্ছি। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরির দায়িত্বসমূহ। আপনি যদি স্কয়ার গ্রুপের এই চাকরিটি অর্থাৎ স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ পদে চাকরি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে? সরবরাহকারী মূল্যায়ন, স্থানীয় ও আন্তর্জাতিক বাজার থেকে প্যাকেজিং উৎপাদনের জন্য সম্ভাব্য সরবরাহকারী চিহ্নিত করা ও মূল্যায়ন করা, প্যাকেজিং ডেভেলপমেন্ট, প্রাথমিক ধারণা অর্থাৎ ইনিশিয়াল কনসেপ্ট, এছাড়া চূড়ান্ত উৎপাদন থেকে পর্যাপ্ত প্যাকেজিং উৎপাদনগুলোর উন্নয়নের কাজ পর্যবেক্ষণ এবং ফলো আপ করা, কৌশলগত সমাধান, সবচেয়ে সাশ্রয়ী, কস্ট এফেক্টিভ, টেকসই, সাস্টেনেবল এবং উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন প্যাকেজের সমাধান আপনার বিশ্লেষণ ও নির্ধারণের জন্য অভ্যন্তরীণ দল ও বাহ্যিক সরবরাহকারীদের সাথে নিবিড়ভাবে সহযোগিতা করতে হবে। সময় মতো ডেলিভারি, উৎপাদন সময়সূচি নিরবচ্ছিন্ন রাখতে প্যাকেজিং উৎপাদনগুলোর বা উপাদানগুলোর সময় মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে।
নিয়মিত ডকুমেন্টেশন, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ SOPS এবং নিয়মাবলী অনুযায়ী ডকুমেন্টেশন বজায় রাখতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডে আপনি যদি সিনিয়র এক্সিকিউটিভ পদে চাকরি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে। কাঁচামাল ও চুক্তি, কাঁচামাল অর্থাৎ RM সংক্রান্ত কার্যকলাপ তদারকি করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টেশন সহ চুক্তি প্রস্তুতিতে সহায়তা করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কোয়ার গ্রুপের এই যে চাকরিটি আপনারা করতে চাচ্ছেন, এই চাকরিটি কিন্তু কর্মস্থল হবে নারায়ণগঞ্জে, তবে বাংলাদেশের সবগুলো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ পাশ করলে এখানে আবেদনের সুযোগ রয়েছে। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস অফিসে আপনার দক্ষতা বাধ্যতামূলক, অভিজ্ঞতা কিন্তু 3 থেকে 5 বছরের। আবেদনের শেষ সময় 20 নভেম্বর 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর এই যে নিচের দিকে এসে এই যে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়েছে, যেখানে স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেড তাদের সিনিয়র এক্সিকিউটিভ অথবা কমার্শিয়াল পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি পড়বেন। পড়ার পর এখানে বিডি জবসের মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান, তাহলে প্রথমে বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করবেন, তারপর আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটি করতে আপনি প্রতি মাসে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটা এখানে বসাবেন। যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন স্নাতক পাশে আবেদন করছেন, তাই এখানে কিন্তু খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। আমি এখানে আপনাদের 28,000 টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। আর আপনারা যদি চান যে মোবাইলের মাধ্যমে ইমেল করে আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি আপনার সিভিটি এই ইমেইলে পাঠিয়ে দিতে পারেন, hrd-stl@squaregroup.com। এই যে ইমেলটি রয়েছে, এই ইমেইলে আপনি আপনার সিভিটি পাঠিয়ে দেবেন। অবশ্যই অবশ্যই আপনার প্রফেশনাল সিভি পাঠাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা অনলাইনে আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া প্রফেশনাল সিভি যদি তৈরি করতে না পারেন, তাহলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? এই যে দেখুন, আমাদের এই shohoj solution এর ওয়েবসাইটে এসে এখানে দেখুন চাকরির পাশে কিন্তু ক্যারিয়ার কনসালটেন্সি, এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনারা আমাদের থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে কিন্তু ক্যারিয়ার কনসালটেন্সির ফুল সাপোর্ট সার্ভিস রয়েছে। এখানে কিন্তু আমরা ফুল সার্ভিস দেবো, আপনাদের HR verified CV আমরা বানিয়ে দেব, আপনার আবেদন আমরা করে দেব, ব্যক্তিগত কনসাল্টিং সহ সবকিছু করে দেব মাত্র 1999 টাকায়। এখানে আপনারা পাবেন একটি কমপ্লিট PDF guide book, এছাড়া 251টি সম্পাদনাযোগ্য অর্থাৎ এডিট করতে পারবেন এমন সিভি, যেগুলো মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এডিট করতে পারবেন। 135টি এডিট করার মতো রেজিউমি পাবেন, 71টি এডিট করার মতো কভার লেটার পাবেন, বিডি জবস প্রোফাইল অপটিমাইজেশন পূর্ণ ও উন্নত করে দেব আমরাই। এছাড়া আমরা কিন্তু এইচআর ভেরিফাই সিভি ও কভার লেটার আপনাদের বানিয়ে দেব। এছাড়া চাকরিতে আবেদন সহায়তা 2 মাস, অর্থাৎ আপনাকে আগামী 2 মাস আপনার স্কিল অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার দক্ষতা অনুযায়ী 2 মাস আমরা চাকরিতে আবেদন করে দেব। এছাড়া আপনার ব্যক্তিগত 1:1 ক্যারিয়ার কনসাল্টিং, অর্থাৎ আপনার কোন কোন চাকরি করা উচিত, কোন কোন দক্ষতা থাকলে আপনি কোন ধরনের সেক্টরে কাজ করা উচিত, কোন কোন কোম্পানিতে কাজ করা উচিত ইত্যাদি সব কিছু কিন্তু আমরা দেখিয়ে দেব এই শুধুমাত্র 1999 টাকায়। এছাড়াও আপনারা কিন্তু আমাদের যে 2 নাম্বার প্যাকেজ রয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজের ডিজিটাল রিসোর্স ও প্রোফাইল বুস্টার, এখানে সব ধরনের মৌলিক ফাইল আমরা দেবো। এছাড়া প্রোফাইল অপটিমাইজেশন করে দেবো যাতে আপনার চাকরির সম্ভাবনা বেড়ে যায়। এখানে কিন্তু মাত্র 599 টাকায় আপনি একটি কমপ্লিট পিডিএফ গাইড বুক পাবেন। এছাড়া 271 সম্পাদনাযোগ্য সিভি টেমপ্লেট পাবেন। এছাড়া আপনি 135টি সম্পাদনাযোগ্য রেজুমে পাবেন, 31টি সম্পাদনাযোগ্য কভার লেটার পাবেন, বিডি জবস প্রোফাইল অপটিমাইজেশন করতে পারবেন আপনি সম্পূর্ণ। এটি কিন্তু আমরা করে দেবো। আপনার বিডি জবস প্রোফাইল আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ অপটিমাইজেশন করে দেবো যাতে আপনি যে কোনো চাকরিতে ম্যাচ করে আবেদন করলেই আপনাকে ইন্টারভিউতে ডাক দেওয়া হয়। এরপর রয়েছে আমাদের একেবারে বেসিক যেই প্যাকেজটি রয়েছে সেটি, যেখানে কিন্তু আপনি ডিজিটাল টুলকিট প্যাকেজে পাবেন মাত্র 299 টাকায় কমপ্লিট পিডিএফ গাইড বুক। এছাড়াও কিন্তু আপনি 271টি সম্পাদনাযোগ্য সিভি টেমপ্লেট পাবেন। এছাড়া 135 প্লাস সম্পাদনাযোগ্য রেজুমে পাবেন, 31 প্লাস সম্পাদনাযোগ্য কভার লেটার পাবেন। এগুলি নিজের মতো করে আপনি এডিট করে একটি প্রফেশনাল সিভি বানাতে পারবেন। আর আপনি যদি একবার এই গাইড বুকটি পড়ে ফেলেন তাহলে কিন্তু আপনি নিজেই নিজের বিডি জবস অ্যাকাউন্ট বানাতে পারবেন, আপনি নিজেই নিজের প্রফেশনাল সিভি বানাতে পারবেন, প্রফেশনাল রেজুমে বানাতে পারবেন, প্রফেশনাল কভার লেটার বানাতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর আমাদের এই যে সেবাগুলো রয়েছে এই সেবাগুলো যদি আপনার প্রয়োজন হয় তাহলে অর্ডার করুন বাটনে ক্লিক করে আপনি যেই সেবাটি নিতে চান সেটিতে কিন্তু আবেদন করতে পারেন। আর আপনি এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।